স্বপ্ন, দক্ষতা আর আত্মনির্ভরতার পথে এক নতুন দিশা, উৎকর্ষ বাংলা। পশ্চিমবঙ্গ সরকারের এই যুগান্তকারী প্রকল্প বদলে দিচ্ছে হাজার হাজার যুবকের জীবন। আজ আমরা জানব উৎকর্ষ বাংলা কি, কেন আর কিভাবে এটা কাজ করছে। প্রথম পর্ব, উৎকর্ষ বাংলা কি? উৎকর্ষ বাংলা হল পশ্চিমবঙ্গ সরকারের একটি দক্ষতা উন্নয়ন অর্থাৎ Skill Development প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য রাজ্যের তরুণ তরুণীদের বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের যোগ্য করে তোলা। 2016 সালে এই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হয় পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের উদ্যোগে। দ্বিতীয় পর্ব, কেন প্রয়োজন উৎকর্ষ বাংলা? পশ্চিমবঙ্গে প্রতি বছর লক্ষাধিক ছাত্রছাত্রী স্কুল বা কলেজ শেষ করে বেরোয়, কিন্তু সবাই উচ্চশিক্ষায় যেতে পারে না। অনেকেরই থাকে না প্রয়োজনীয় পেশাগত দক্ষতা। এই জায়গাতেই উৎকর্ষ বাংলা নিয়ে এসেছে সমাধান। এর মাধ্যমে যুবক যুবতীরা পাচ্ছে আধুনিক ও শিল্প উপযোগী প্রশিক্ষণ, যা সরাসরি কর্মসংস্থানের সাথে যুক্ত। তৃতীয় পর্ব, উৎকর্ষ বাংলা কিভাবে কাজ করে? উৎকর্ষ বাংলার অধীনে রাজ্যের সর্বত্র গড়ে উঠেছে প্রশিক্ষণ কেন্দ্র। এখানে প্রশিক্ষণ দেওয়া হয় 6 মাস থেকে 1 বছরের কোর্সে, যেমন electrician, computer operator, fashion designer, hotel management, mobile repairing, health care technician ইত্যাদি আরও বহু ক্ষেত্রে। সবচেয়ে বড় দিক হল এই প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে, সাথে আছে সরকারের সার্টিফিকেট যা দেশে বিদেশে স্বীকৃত। চতুর্থ পর্ব, প্রকল্পের সুফল ও ভবিষ্যৎ প্রভাব। উৎকর্ষ বাংলা শুধুমাত্র একটি ট্রেনিং প্রোগ্রাম নয়, এটি আত্মনির্ভর বাংলার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্প সফল হলে রাজ্যের বেকারত্ব কমবে, শিল্পক্ষেত্রে দক্ষ শ্রমিকের যোগান বাড়বে, বহু পরিবার আর্থিকভাবে স্বনির্ভর হবে এবং গ্রামীণ ও শহুরে অর্থনীতি আরও শক্তিশালী হবে। পঞ্চম পর্ব, কিভাবে আবেদন করবেন? আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন এবং প্রশিক্ষণ নিতে চান, তাহলে সহজেই আবেদন করতে পারেন সরকারি ওয়েবসাইটে www.pbssd.gov.in অথবা নিকটস্থ উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে। দক্ষতা মানেই শক্তি, এই শক্তি দিয়েই এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ এক আত্মনির্ভর উন্নত ভবিষ্যতের দিকে। উৎকর্ষ বাংলা, দক্ষতার পথে উন্নয়নের দিশা।